আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা সকাল সকাল চলে যাচ্ছি চট্টগ্রাম শাহ আমানত এয়ারপোর্ট। আজকে আমার ভাইয়া একটা বিদেশ চলে যাচ্ছে, যার কারণে ওনাকে একটু ভাড়া দেওয়ার জন্য আমরা যাচ্ছি। আমরা খুব সকালে আর্লি বেরোইছি, যেহেতু ওনার ফ্লাইট ছিল সকাল 8টা 45-এ, তার জন্য আমরা বেরোইছি সকালে বাসা থেকে 5টার দিকে। তো চোখে ঘুম ঘুম ভাব নিয়ে অলরেডি চলে আসলাম বিমানবন্দর। আসলে যারা প্রবাসে যায় তাদের যে কত কষ্ট, মানে তাদের কীরকম যে ফিলিংস হয় সেটা অন্তত আমি ওনাকে ভাড়া দিয়ে আসতে এখনই বুঝতে পারছি। মানে এর আগেও কিন্তু আমি অনেকবার এয়ারপোর্টে আসছিলাম, তবে তখন অনেক আগে আসছিলাম আমার বাবা বিদেশ যাওয়ার সময়, হয়তোবা তখন ছোটো ছিলাম বিধায় এই ফিলিংসটা হয় নাই, কিন্তু এখন ওই ফিলিংসটা বুঝতেছি। তো আসলে দেখেন আমার ছেলেটা, মানে কি বলবো, ও সারা রাত ঘুমায় নাই, না ঘুমানোর কারণে খুব একটা মানে তাল করতেছে। মানে কোনো ওকে ভিডিও করতেছে, ও কিন্তু সেটা বুঝতেছে, যার কারণে ও বলতেছে আমাকে ভিডিও না, মানে ওকে ভিডিও না করতাম, বুঝছেন। আসলে আমার ছেলেটা খুবই একটু দুষ্টামি করে, যত বড় হচ্ছে তত মনে হয় আর একটু বেশি দুষ্টামি করতেছে। মানে দেখেন ও ওর আম্মুর সাথে কী অবস্থা করতেছে। সো ফাইনালি এখন যেহেতু দিনের বড় বেশি, যার কারণে সকালে 5টার দিকে আলো হয়ে যায়, যার কারণে দেখতেছেন অনেক মনে হচ্ছে আপনাদের থেকে সকাল 7টা 8টা বাজে, আসলে তা না, এখন মাত্র বাজছে সকাল 5টা 45 মেবি। সো আমার ছেলে দেখেন, ওকে খাওয়ানোর জন্য আনছি, কী খাবে জিজ্ঞেস করতেছে, ও খাবে না, মানে ও কি দেখাচ্ছে দেখেন, ও এগুলো খাবে, ওগুলো কেউ খেতে পারবে, বাচ্চা মানুষ তো বুঝতেছে না। সো ফাইনালি ও একটা ঠান্ডা নিল, সকালবেলা ওয়েদারটাও ঠান্ডা, তার মধ্যে আরেকটা আমার ছেলে ঠান্ডাও নিল। কি করার, আর বাচ্চাদেরকে তো আর বোঝানো যায় না, যেটা চায় ওটা নিয়েই দিতে হয়। তো দেখেন আমার ভাইয়াটা উনি অলরেডি যাওয়ার জন্য প্রস্তুতি নিয়ে ফেলছে। আমার ছেলের অবস্থা দেখেন, ও মানে যারা প্রবাসীরা যায় তাদের লাগেজ নেওয়ার যে একটা গাড়ি আছে ওইটাতে করে ও চড়বে, মানে ওইটাতে চড়ার জন্য পাগল হয়ে গেছে। এটা তাকে চড়াইতে হবে, মেবি 10-15 মিনিট নাকি আধা ঘন্টার মতো ওইটাতে চড়ছিল। নামায় দেওয়ার পর আরেক কান্নাকাটি, ও এখান থেকে নামবে না, বাচ্চা মানুষ তো বুঝে না। সো দেখেন ফাইনালি এই মোমেন্টটা দেখেন, খুবই ইমোশনাল একটা মোমেন্ট, মানে যাওয়ার শেষ মুহূর্ত বলতে গেলে। তো এখানে দেখেন সবার আগে কাবার পথে, আসলে এখন বর্তমানে হজের সময়, যার কারণে।
তো আমরা এর আগে ওই এয়ারপোর্ট আসছিলাম, তখন কিন্তু বিমানগুলা দেখার মতন একটা অবস্থা ছিল, এখন কিন্তু ওই অবস্থাটা নাই। এখন কিন্তু বিমানটা বাইরে থেকে তেমন দেখাও যায় না। আমরা যখন আসছিলাম তখন বিমানটাও দেখলাম। তো ফাইনালি দেখেন ইমোশনাল মুহূর্ত, মানে খুবই কষ্টের একটা মুহূর্ত সবার জন্য। চলে যাচ্ছে সবাই, কখন আসবে তার কোনো ঠিক নাই। মানে প্রবাস জীবনটা এমন একটা জীবন, মানে আপনাকে কি চাপা কষ্ট নিয়ে চলে যেতে হবে, মানে কাউকে বুঝাইতে পারবেন না আপনার মনের কষ্টটা। তো অবশেষে আবার বৃষ্টি চলে আসলো, অনেক বেশি বৃষ্টি। তো আজকের ভিডিও এতটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।